তোদেরকে অনেক খাওয়ার লওয়া বড় করছি, এখন আমি আমার মনের মানুষের ভালোবাসার কথা বলবো, আমি তোদেরকে দেখাই, ঠিক আছে? হলে তোরা বলবি, ওকে?
কাট কাট কাট।
এই কবুতর শোন, তোদেরকে খাওয়ালে অনেক বড় করছি, ঠিক আছে? আজকে আমার বিপদ, আমি একজনের ভালোবাসার কথা বলবো, তোদেরকে আমি দেখাই, যদি না হয় তো তোরা আমারে বলে দিবি, ঠিক আছে? ওকে, শোন
এই কথা তোরা আর আমরা জানি। বা
শোন আরেকটা কথা, এই কথাটা শুধু তোরা আর আমরা আমি জানবো, এই কথাটা কিন্তু খবরদার বাবা যে না জানে, কেউ যে না জানে, ঠিক আছে বন্ধুরা? তাহলে তোমরা দেখো, ওকে?
আরেকবার আরেকবার সেম জিনিসটা
বন্ধুরা শোনো আরেকটা কথা, এই কথাটা তোমরা আর আমি জানবো, এটা যে বাবা না জানে, আমি যে তীরে ভালোবাসি, ওকে? ঠিক আছে, তাহলে তোমরা দেখো, হ্যাঁ বন্ধু, ওকে যাই, হ্যাঁ রেডি।
এবার এবার এসছি, কিন্তু আমি মুখে প্রকাশ করতে পারছি না। তুমি কি আমার মনের কথাটা বোঝো? হয় নাই, কাট
ইতি ইতি যেদিন তোমার আমি প্রথম দেখছি সেদিন তোমার আমার খুব ভালো লাগছে। ইতি আমি তোমাকে ভালোবাসি। না এমন না, তাহলে একটু ক।
কাট, আরেকবার।
ইতি শোনো, প্রথম যেদিন তোমাকে দেখলাম খুব ভালো লাগছে, তোমাকে একটা কথা বলতে চাই, তোমাকে আমি কীভাবে বলি, লজ্জা লাগছে, এই তোমাকে আমি ভালোবাসি। না ইতি আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি। বাসা থেকে মানে সব কিছু গুছিয়ে নিয়ে আসে,
সব করতে হবে তো, ক্যামেরা।
আমি তোমাকে ভালোবাসি। অনেকদিন যাবো তোমাকে এই কথাটা বলবো, কিন্তু সাহস পাচ্ছি না। ইতি।